নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রান্নাবান্নায় সবাইকে স্বাগত। গরমকালে এখন পটলের আমরা অনেক ধরনেরই আইটেম খাই, তার মধ্যে একটা হচ্ছে methi potol। এটা কতজন খেয়েছেন জানি না, তবে এটা খুবই সুস্বাদু আর উপকারীও বটে। প্রথমে মেথিটাকে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি বড় এক চামচ মেথি নিয়েছি আর সেটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর শিলে বা মিক্সিতে যেভাবে হোক বেটে নিতে পারেন। এই methi potol হচ্ছে এমনিতে তো সুস্বাদুই, কিন্তু যারা ডায়াবেটিক রোগী তাদের জন্য খুবই উপকারী, কেননা মেথি আর potol দুটোই ডায়াবেটিক রোগীরা খেতে পারবেন। মেথিটা আমার বাটা হয়ে গেছে। এরপর আমি নিয়েছি এখানে চারশো গ্রাম মতো potol, সেটা খোলা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। আর কড়াতে দিচ্ছি চার চামচ মতো তেল। এই চার চামচ সর্ষের তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো দিয়ে দিতে হবে। এখানে প্রায় চারশো গ্রাম মতো potol আছে, যেগুলো খোলা ছাড়িয়ে লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য নুন। এবার এটাকে হালকা নাড়াচাড়া করতে হবে এবং পটলটা যতক্ষণ না পর্যন্ত ভালো মতো ভাজা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই পটলটা আমাদের নেড়েচেড়ে যেতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। মিনিট তিন চারেক পরে ঢাকনা তুলে দেখবেন potol থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই potol কিছুটা সেদ্ধ হয়ে যাবে। একটু ফ্লেমটা হাই করে দিয়ে আর পটলটির এই জলটি আস্তে আস্তে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। ইতিমধ্যে আমি এখানে টক দইটি তৈরি করে রাখছি। এখানে দু চামচ টক দই নিয়েছি, তাতে দিচ্ছি সামান্য চিনি আর সামান্য নুন, তাহলে টক দইয়ের টেস্টটা ভালো হয়। পটলটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মেথি বাটা, দিলাম হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সব মশলা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এক মিনিট মতো। তারপর আবার একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিতে হবে। জলটা খুবই সামান্য, এক থেকে দু চামচ মতো, যাতে মশলাগুলি ভালো মতো পটলের গায়ে ঢুকে যায়। এক থেকে দু মিনিট আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম রাখবেন। potol আমাদের সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, মশলাও মিশে গেছে। এবার দিয়ে দিলাম টক দইটি।
নুন হলুদ দিয়ে ফেটিয়ে রাখা টক দইটি এর মধ্যে ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। এই সময়ে গ্যাসের ফ্লেমটা আস্তেই রাখতে হবে, নইলে দইটা কেটে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি নামানোর আগে কিছু কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা যেটুকু আপনাদের মনে হবে সেই স্বাদ মতো দেবেন। এবার আমাদের methi potol সম্পূর্ণরূপে তৈরি। এবার তৈরি এটা সার্ভের জন্যে। এই methi potol যেমন ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে, ঠিক তেমনি রুটির সঙ্গে খেতেও সমানভাবে ভালো লাগে। আর এটা যেমন টেস্টি তেমনি স্বাস্থ্যের পক্ষেও উপকারী। একঘেয়ে পটলের রান্না না খেয়ে এইভাবে নতুনত্বভাবে এই methi potol করতে পারেন।